অংশুমান সন্ধ্যের কিছু পরে অফিস থেকে ফিরল। ফিরে দেখল কি ব্যাপার, অগোছালো ঘর, বাসনপত্র ছড়ানো ছেটানো, এখানে এঁঠো ওখানে এঁঠো। আমি স্নান করে উঠে আমার তোয়ালিটা রেখেছিলাম বিছানার উপরে ভেজা অবস্থায়, সেটা এখনো বিছানার উপর পড়ে আছে। ছেলে মেয়েদের জামা কাপড় ছড়ানো ছেটানো, কি ব্যাপারটা কি? তাহলে কি অতসীর শরীর খারাপ হলো? যেখানে যাচ্ছে সেখানে নোংরা, বাথরুম নোংরা, ছড়ানো ছেটানো, বিচ্ছিরি অবস্থা। ও ছুটে এলো ডাইনিংয়ে, এসে দেখে একটা সোফার উপরে বসে অতসী গল্পের বই পড়ছে। কি ব্যাপার, আমি ভাবলাম তোমার শরীর খারাপ, কেন কি হয়েছে গো? ঘরবাড়ির এইরকম অবস্থা কেন, ছড়ানো ছেটানো নোংরা চতুর্দিকে। আসলে বারবার বলো তো যে আমি সারাদিন ঘরে বসে কি করি, তাই না? সেটা দেখাবার জন্যে। আসলে মেয়েরা সারাদিন তার সংসারে কি যে করে তার হিসেব সে নিজেও দিতে পারবে না। আর সেটা প্রমাণ করার জন্যে আজকে আমি সংসারের কোনো কাজ করিনি। কি জানো তো, তোমরা চাকরি করো, 10টা 5টা ডিউটি করো, তোমাদের মাস মাইনে আছে, তোমাদের নির্ধারিত সময় আছে, সেই সময়ে তোমরা ডিউটি করো। কিন্তু আমরা মেয়েরা, আমাদের কোনো নির্ধারিত সময় নেই, আমাদের কোনো নির্ধারিত মাইনে নেই, কিন্তু আমরা বিনে মাইনের চাকুরে। সংসারের জন্য আমরা জীবন পাত করি, অথচ তোমার মুখে বা তোমাদের মুখে সর্বক্ষণ শুনি, কি করো তোমরা ঘরে বসে সারাদিন? মোবাইল ঘাটো, টেলিভিশনে সিরিয়াল দেখো, আর খাটতে খাটতে আমাদের জীবন নষ্ট হচ্ছে। আমরা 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 জীবিকার জন্যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, অফিস যাচ্ছি, বাড়ি আসছি। কর্তা কোনো কথা বলতে পারে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আর অতসীর হাত দুটো ধরে বলে, সত্যি অন্যায় করেছি। আসলে স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে একটা সংসার সুন্দর হয়, দুজনের আন্ডারস্ট্যান্ডিং সুন্দর হওয়া দরকার, দুজনের প্রতি দুজনের ভালোবাসা অকৃত্রিম হওয়া দরকার, তবেই তারা সুখী হয়। পারলে আমায় মার্জনা করো কেমন, আমি ভুল করেছি, সত্যিই ভুল করেছি।
আপনারা কি বলেন, তাই না? মেয়েদের তো সত্যিই নির্ধারিত কোনো কাজ থাকে না, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয় তার সংসারের জন্য। কিন্তু আমরা পুরুষেরা আমাদের দু চোখ পেতে তাদের কাজটা দেখতে পাই না। এই তো জীবন, তাই কি না বলুন?